অ্যাজ এ ফিল্ডিং ইউনিট কখনোই ইন্টারন্যাশনাল লেভেলের ছিলাম না, তো এটা ইমপ্রুভ হতে সময় লাগবে, সব কিছু ওভারনাইট চেঞ্জ হয়ে যায় না।
ফিল্ডিং ইউনিটে আমরা কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে ছিলাম না, কথাটি মোহাম্মদ মিথুনের। বাংলাদেশ সবসময় ফিল্ডিংয়ে হারে। গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ, কিন্তু সেই জয়ের পরও প্রশ্ন থেকে গেছে বাংলাদেশের ফিল্ডিং কবে আন্তর্জাতিক মানের হবে। বাংলাদেশের ফিল্ডিং যেন বরাবরের মতো একটি দুর্বল দিক হয়ে আছে। একটি কথা আছে, ক্যাচ মিস মানে ম্যাচ মিস। কথাটি শুধু বলার জন্য নয়, গতকাল ম্যাচে তার বাস্তব উদাহরণ মিলেছে একাধিকবার। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত যেন catch miss, throw miss, run আউটের সুযোগ নষ্ট সবই চলেছে ধারাবাহিকভাবে। একটি সময় শ্রীলঙ্কার ইনিংস যখন চাপে ছিল তখন দুইটি সহজ ক্যাচ মিস করেন দুই ফিল্ডার। এই ভুলের কারণে ব্যাটসম্যান পুনরায় সেট হয়ে গুরুত্বপূর্ণ রানের জুটি করতে পেরেছেন। ফিল্ডিংয়ে বাংলাদেশ বরাবরই একটি দুর্বল প্রতিপক্ষ, তার দুর্বলতা স্পষ্ট। আন্তর্জাতিক ক্রিকেটে যখন প্রতিটি বল একটি ম্যাচের ভাগ্য নির্ধারণ করে, তখন বাংলাদেশে এরকম নরম এবং অলস ফিল্ডিং এর চিত্র রীতিমতো লজ্জাজনক। মাঠে অনেক সময় ফিল্ডারদের প্রতিক্রিয়া এতটাই ধীর মনে হয় যে তারা অলসভাবে হাঁটছেন, দৌড়াচ্ছেন না। অনেক সময় দেখা যায় ফিল্ডার বল ধরতে লাফ দেওয়ার চেষ্টাও করেন না, যেটি আন্তর্জাতিক পর্যায়ে একেবারেই অগ্রহণযোগ্য। ফিটনেসের অভাব, মানসিক প্রস্তুতি ঘাটতি ও পর্যাপ্ত প্র্যাকটিস না থাকায় এসব দৃশ্য বারবারই উঠে আসে। এই ব্যর্থতার কারণ কি? উত্তরে মোহাম্মদ মিথুন বলেন,
তো আমি শিওর যে কোচ এগুলো নিয়ে কাজ করছে। আর ফিল্ডিংয়ের জন্য যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট, আপনার অ্যাজিলিটি, তারপরে হাত, সব কিছু মিলিয়ে আমরা আমরা আসলে জাতিগতভাবেই সব দিক থেকে একটু মানে বিশেষ করে স্পোর্টসে আমাদের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। তো ওই জায়গাটায় যেতে শুধু একটা দুইটা জিনিস পরিবর্তন করলেই হবে না, এটা একটা লং প্রসেস। আমি শিওর যে এটা নিয়ে কাজ করছে, বাট এটা যদি আপনি ইন্টারন্যাশনাল লেভেলের করতে চান ওভারনাইট চেঞ্জ হবে না, এই জন্য সময় দিতে হবে এবং প্রপারভাবে কাজ করতে হবে।
বাংলাদেশের ফিল্ডিং উন্নয়নের প্রয়োজন জোরালো পরিকল্পনা ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ। কেবলমাত্র ব্যাটিং বা বোলিংয়ে ভালো করলেই দল গঠিত হয় না, ফিল্ডিং একটি ম্যাচের পার্থক্য করে দেয়। সেদিক থেকে বাংলাদেশের ফিল্ডারদের আরও অনেক পথ পাড়ি দিতে হবে, না হলে জয় এলেও প্রতিবার থাকবে সমালোচনার ধোয়া। জয় স্বস্তি দিলেও ফিল্ডিংয়ে এমন চিত্র লজ্জার, এবং যতদিন না বাংলাদেশ তার ফিল্ডিং ইউনিটকে আন্তর্জাতিক মানে উন্নতি করতে পারছে ততদিন বরাবরই এই সমস্যা সামনে আসবে। কখনো ক্যাচ মিসের কারণে, কখনো রান আউট মিসের কারণে, আর কখনো ম্যাচ হাতছাড়া হয়ে যায় একটি ফিল্ডিং মিসের কারণে। তাই ফিল্ডিং যে একটি গুরুত্বপূর্ণ দিক তা বাংলাদেশকে খুব শীঘ্রই বুঝতে হবে এবং শীঘ্রই পরিকল্পনা করে তার জন্য কাজ করতে হবে।